গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। একদম ওপরেই বিছানা টিছানা গুছিয়ে নিলাম, নিয়ে কালকের এই জামা কাপড়গুলো না এখন এগুলোকে গুছানো হয়নি। ঘাম আর ঘাম শুধু। তো এই জামা কাপড়গুলো গোছাবো এগুলো, তারপরে টেবিলটা গোছাতে হবে, টেবিলটা ভীষণ ময়লা হয়ে গেছে, ঘরটা আবার অগোছালো হয়ে গেছে, সেগুলো গোছাবো। চলো নিচে যাই দেখি, সব নিচে। একবার চা খাওয়া হয়ে গেছে, টিনা উঠেছে, এবার একটু চা করবো। ও ছাদে কি হাওয়া আজকে মাইরি, দারুণ দারুণ। তো দেখি আজকে একটু ঘুরতে যাবো মনে করছি, কখন যাই বেরোই ঘুরতে, মানে কিছু কেনাকাটা করতে পুজোর জন্য বেরোবো, কখন বেরোই। সোনা বাড়িতে নেই, সোনা আসবে তারপরে। যে দোপাটি ফুলগুলো সব ফুটেছে বেশ ভালোই, ওইদিকে দোপাটি ফুল, এদিকে নয়নতারাগুলো বেশ টুকটাক করে ফুলগুলো ফুটছে দেখে। কেউ ফুল নেই একদম, নিচে অনেক জবা ফুলের গাছ আছে কিন্তু একটাও ফুল নেই, হচ্ছে না ফুল, কেন কি জানি। চলো তো যাবো এবার নিচে যাব, নিচে ঝাঁটা কাঠিগুলোকে বিক্রি বিক্রি করবো মনে করছি, সে বিক্রি করা আর হচ্ছে না। ও ধোঁয়া, তাই যে চলে আসলাম ওপর থেকে, এসে চা বসেছি, বাপরে বাপ কি ধোঁয়া হয়ে গেল, যা ক্যামেরাটা ঘোলা হয়ে যাচ্ছে একদম।
আমি তো এই তো বুঝলি,
তো এই যে চা একদম গরম হয়ে গেছে, গরম গরম চা, গরমে জলে হয়ে গেছে চা কমপ্লিট।
যে ও বেরিয়ে
না হবো কাপ নিয়ে নিয়েছি, চা করব।
তারপর এক সপ্তাহ তারপর আবার এক সপ্তাহ কেটে গেল,
সকালে মা লিকা চা খেয়েছে দুবার, মা তো দুধ চা খায় না এখন, আমরাই খাই দুধ চা।
খেলনা লোক।
তো এই যে আমাদের চা নিয়ে চলেছি, চা চা
চা খেতে ওদের বাড়ি যাই।
একটা একটা মা কাপ আর তিনটে বাচ্চা কাপ, কি সুন্দর না না? মা কাপের সময় তিনটে বাচ্চা কাপ, দেখ কি সুন্দর লাগছে দেখতে, বাহ সুন্দর। সময়ের হাতে শাখাগুলো পরিষ্কার করে দিলাম সুন্দর করে, একদম চকচক করছে।
সত্যিই তাই চকচক করছে,
ও শাখা তারপর আস্তটা সব পরিষ্কার করে দিয়েছি, বাহ ভালো গেছে, সুন্দর, একদম সাদা হয়ে গেছে।
হেভি পরিষ্কার হয়েছে দেখো থেকে।
তো আজকে ফার্স্টে মৌসুমি স্নান করবে, ও স্নান করে নিক, তারপর আমি করবো। আমি মাথাটা শ্যাম্পু দেবো, মাথাটা ও তেলে শুধু চুপচুপ করছে একদম,
তেল দিয়েছ?
তেল তেল শুধু মাথায়।
কালকে মাথা ঘষবে বললাম।
কালকে ঘষিনি, আজকে ঘষবো। আজকে ঘষে নেবো।
তো এই যে একদম মাথা টাথা ঘষে সুন্দর করে স্নান করে আসলাম। চুলটা ভেজা, চুলটা গামছা দিয়ে জড়িয়েই কাজ করে নিলাম। না তো না চুল ছাড়লে না আমি কাজ করতে পারি না, গরম লাগে এত। অবশ্য আজকে আবার একটু গরমটা কম আছে, সকালের দিকে মানে এত পরিমাণে গরম লাগছিল, এখন অত গরম নেই, একটু বৃষ্টি হয়েছে ব্যাস ঠান্ডা পড়েছে। তো চলো তাহলে এবার স্নান করে আসুক, তারপরে খাওয়া দাওয়া করবো। তো এই যে চলে আসলাম চা করতে, আমাদের দুধ চা, আর মার এদিকে লিকার চায়ের আদা করছে। সন্ধ্যার পরে চাটা খেয়ে বসলাম একটু আটা চালার জন্য। এখানখানটা চালা হয়ে গেছে অবশ্য, এতটা ভুসি রেশনে আটা, কত ভুসি আটাটাই। তার আটা চেলে নিই, নিয়ে তারপরে দেখি রাত্রে কী খায়, ভাত খাবে না রুটি খাবে, তারপরে হবে রাত্রের রান্নার ব্যবস্থা। তো এই যে চা করতে করতে গিয়েছিলো গ্যাস ফুরিয়ে, এই যে সিলিন্ডারটা খুলে রাখলাম। তো এখনও সেই বাসন আছে, অনেকটা বাসন, এগুলো মাজবো দেখি। এই ঘর তো ঝাড় দিয়ে নিই। মৌসুমি আর সোনা ওরা গিয়েছে ঘুরতে, একটু ঘুরে আসুক। তো গ্যাস ফুরিয়ে গেছে, সোনাকে বললাম সোনা গ্যাস ফুরিয়ে গেছে, কী হবে এবার রাত্রে রান্না? বললো বাবা আমি যাওয়ার সময় নিয়ে যাচ্ছি সিলিন্ডার। তো সিলিন্ডার নিয়ে আসতে ওটা লাগিয়ে দিয়ে আবার এটা দিয়ে দিয়ে আসবে। বলো মাটা খুলে রাখো আর যাচ্ছি। ঠিক আছে, দুজনে ঘুরতে গেছে, আসার সময় আবার সিলিন্ডার নিয়ে আসছে বাড়ি। চলে আসলাম খাওয়া দাওয়া করে একদম ঘরে এসে টিনার আমি গল্প করছিলাম, রাতও হয়েছে এখন 12টা বেজে গেছে অবশ্য। আমরা গল্পই করি না, আবার তাহলে টিনা কবে চলে যাবে তার ঠিক নেই, আবার বাড়িতে একা একা আমি, আর এদিকে তো মৌসুমি আর সোনা থাকে নিচে, ওরা ঠাম্মি আর নাতনি আবার কবে চলে যাবে তার ঠিক নেই। আর টিনা বাপি তো আসতেই পারে না বাড়িতে, সময়ও পায় না। চলো তাহলে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata.